এই যে গত নির্বাচন গেল যেটা, আমার সাথে এক ওসি ছিল, উনি আমারে বলছিল, হুজুর আপনি যে তাওবার ব্যাখ্যা করেন এই জেলখানার ভেতরে, আমি একবার কথা বলেছিলাম, তা আপনার এই তাওবার ব্যাখ্যার সাথে আমারটা মেলে কিনা দেখেন তো কি হয়েছে। যে নির্বাচনের সময় আমি বাইরে ছিলাম, আমার দল বল যা আছে এসআই, ওসি, এরপরে এএসআই, কনস্টেবল, এদেরকে নিয়ে আমি রাত বারোটার পর থেকে ভোট কাটা আরম্ভ করলাম আল্লাহর নামে। হ্যাঁ, এইভাবে বলছে যে আমি আল্লাহর নামে আরম্ভ করলাম, ফজর পর্যন্ত কাজ করলাম, বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম। এবার আমি গোসল করলাম, অজু করে নামাজ পড়লাম দুই রাকাত, এবার পড়লাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তাওবা হয়েছে। একই তাওবা বলে? আমি বললাম না, এটা তাওবা হয়নি, কারণ আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি। আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন কোন কারণে? যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, নাকি? আপনি আল্লাহর কাছে তো দোষ করেননি, দোষ করেছেন হামজার কাছে। আমার মতো তিন লাখ সাড়ে তিন লাখ মানুষ লাগে একটা এমপি বানাতে, কথা বলেন না কেন? আপনি তাদের ভোট রাতের বেলা আল্লাহর নামে কেটে নিলেন, আর এখন তাওবা করছেন আস্তাগফিরুল্লাহ। আপনি কি ইয়ার কি করেন? আগে আমার মতো হামজা সাড়ে তিন লাখ চার লাখ আছে, এদের কাছে আগে মাপ চান, স্বীকার করেন। এরা যদি সব বলে যে ঠিক আছে আমরা আর কি মাফ করে দিলাম, তাহলে আপনার মাফ হবে আস্তাগফিরুল্লাহ। আপনি দোষ করছেন একজনের কাছে, অধিকার নষ্ট করছেন একজনের, আর আস্তাগফিরুল্লাহ পড়ছেন আর একজনের কাছে। সবচাইতে বড় দুঃখের বিষয় আপনার জন্য এই, এই যে সাড়ে তিন লাখ চার লাখ মানুষের আন্ডারে ছিল একটা এমপি, আপনি তাদের ভোট কেটে কেটে তাদের বানিয়ে দিলেন। এই কয়েক বছরের ভেতরে তো অনেকে এরকম ভোটার মারা গেছে, কি কথা বলেন? এরকম অনেকে মারা যায়নি, আপনি তাদের কাছে স্বীকার করবেন কি করে? সুতরাং যারা এই জালেমদের দোসর ছিল, ওদের দুনিয়াও শেষ ও আখেরাতও শেষ। দুনিয়া তো শেষই, কারণ আপনি তাদের আর পাচ্ছেন না। স্বীকার করবেন তার কাছে অপরাধ করেছেন। দুই নম্বরের বিষয় হচ্ছে আপনি